আসসালামু আলাইকুম, আমি শোয়েব দক্ষিণ কোরিয়া থেকে এবং আমি পড়াশোনা করছি হচ্ছে দংইউ ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টে কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে আপনারা যারা বর্তমানে ফাইল প্রসেসিং করতেছেন বা যারা চিন্তাভাবনা করতেছেন যে সাউথ কোরিয়াতে আসবেন পড়াশোনার জন্য, ঠিক তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন কাজ করে, সেটা হচ্ছে যে এই যে নতুন যে একটা নিয়ম তৈরি করছে এম্বাসি থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে, যে ট্যাক্স সার্টিফিকেট এবং আপনার টিন সার্টিফিকেট বা অ্যাকনলেজমেন্ট স্লিপ এগুলা যে লাগবে, তো এইগুলা নিয়ে আপনাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন কাজ করতেছে। তো আশা করি আজকের ভিডিওটি দেখার পরে আপনাদের মনে এই বিষয়গুলা নিয়ে কোনো প্রকার সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ। তো শুরু করছি আজকের এই ভিডিওটা। তো প্রথমেই বলে নেই, এটা হচ্ছে 2023 সালের সেপ্টেম্বর ইনটেক থেকে, সরি 2024 সালের মার্চ ইনটেক থেকে, মানে মার্চ ইনটেকে যারা আসছে সাউথ কোরিয়াতে তাদের সময় থেকে হচ্ছে এই সিস্টেমটা চালু হয়েছে, সেটা হচ্ছে ট্যাক্স টিন এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ। এখন এই নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে যে ভাইয়া আমি তো টিন সার্টিফিকেট কয়েকদিন আগে করলাম, এখন আমি কিভাবে ট্যাক্স দিব, এখন তো ট্যাক্স দেওয়ার সিস্টেমটা বন্ধ, এরকম অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে। তো প্রথম কথা হচ্ছে, আপনি যদি আজকে টিন সার্টিফিকেট তৈরি করেন অনলাইনের মাধ্যমে, এখানে আপনার কারো কাছে যাওয়া দরকার নাই। আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাবেন টিন সার্টিফিকেট নিয়ে। তো আপনার টিন সার্টিফিকেট হচ্ছে অনলাইনে বানিয়ে ফেলবেন। আর এখন হচ্ছে যেহেতু আপনার অনলাইনে ট্যাক্স পেমেন্টের অপশনটা বন্ধ আছে এবং অনেকেই এই বিষয়টা বুঝেন না অনলাইনে কিভাবে ট্যাক্স দিতে হবে, তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা হচ্ছে ভালো একজন উকিলের সহায়তা নিতে পারেন, যিনি হচ্ছে আপনার এই বিষয় নিয়ে কাজ করে থাকে। তো উনি হচ্ছে আপনার সকল ডকুমেন্টস কি কি লাগবে আপনার ট্যাক্স দেওয়ার জন্য সেইগুলা আপনার কাছ থেকে কালেক্ট করবে এবং তিনি হচ্ছে ট্যাক্সটা দিয়ে দিবে। এখন অনেকের মনেই প্রশ্ন আসে যে ভাইয়া আমি তো আমার বাসায় তো ওইরকম কোনো, আমার বাবা ওইরকম কোনো জব করে না, আমার মা ওইরকম কোনো বিজনেস করে না, তাহলে আমি কিভাবে ট্যাক্স দেখাবো বা আমার ট্যাক্স কত দিতে হবে, আমার কি সর্বনিম্ন 1000 টাকা দিলে হবে ট্যাক্স, না 2000 টাকা ট্যাক্স আমার উল্লেখ থাকতে হবে। তো আপনাদের মনে যাদের এরকম প্রশ্ন আছে বা অনেকে বলে থাকে যে ভাইয়া এই জিরো রিটার্ন দিয়ে হবে কিনা, তো আপনাদের সকলের প্রশ্নটা হচ্ছে হ্যাঁ, এখানে টাকা ডাজেন্ট ম্যাটার, আপনি কয় টাকা ট্যাক্স দিচ্ছেন সেটা কোনো ম্যাটার করবে না, শুধু ম্যাটার করবে হচ্ছে আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটা আছে কিনা।
আপনার যদি ট্যাক্স সার্টিফিকেট না থাকে সেখানেও কোনো সমস্যা নাই। পেপারস কিন্তু তিনটা, একটা হচ্ছে টিন সার্টিফিকেট যেটা আপনার লাগবে, আরেকটা হচ্ছে ট্যাক্স সার্টিফিকেট, আরেকটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ। তো অ্যাকনলেজমেন্ট স্লিপটাই হচ্ছে মেন এইখানে, ঠিক আছে, যেটার মধ্যে আপনার টাকার পরিমাণটা উল্লেখ থাকবে যে কত টাকা আপনার বাৎসরিক আয় এবং সেই অনুসারে আপনি কত টাকা ট্যাক্স পেমেন্ট করছেন। এখন হতে পারে আপনার জিরো রিটার্ন, যে আপনার ওই পরিমাণে বাৎসরিক ইনকাম নাই আপনার বাবার বা আপনার মার, আপনি যাকে স্পন্সর দেখাইছেন আপনার স্পন্সরের হচ্ছে ওই পরিমাণে বাৎসরিক ইনকাম নাই, যে কারণে হচ্ছে সেই পরিমাণে বাৎসরিক ইনকাম না থাকার কারণে হচ্ছে আপনি ট্যাক্স দিতে পারছেন না, তাই হচ্ছে আপনি জিরো রিটার্ন দিচ্ছেন, মানে কোনো ট্যাক্স দেন নাই, ট্যাক্সের উল্লেখ থাকবে হচ্ছে জিরো, তাই এটাকে আমরা জিরো রিটার্ন বলে থাকি, এটা আপনারা সবাই জানেন। আবার কেউ কেউ হচ্ছে 1000 টাকা ট্যাক্স হলে আপনার 1000 টাকা দিতে পারেন, 2000, 4000, 5000। এইটা আপনার ভিসার ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়বে না যে আপনার ট্যাক্স জিরো রিটার্ন বলেই যে আপনার ভিসাটা রিজেক্ট হবে এরকমটা না। আমি নিজে যে আসছি, আমি নিজে জিরো রিটার্ন দেখাইছি, কোনো সমস্যা হয় নাই। So zero return doesn't matter. 5000 টাকা ট্যাক্স দিবেন সেটাও এনাফ, সমস্যা নাই। 2000 টাকা ট্যাক্স শো করবেন সেটাও সমস্যা নাই, এটা হচ্ছে আপনাদের পার্সোনাল ব্যাপার। তবে এইটা সত্যি কথা বা এইটা আপনি মাথায় রাখতে পারেন যে ট্যাক্সের টাকার পরিমাণের উপর আপনার ভিসা দিবে না না দিবে সেইটা ডিপেন্ড করে না। সো সেক্ষেত্রে আপনি জিরো রিটার্নও দেখাতে পারেন, আপনি 10,000 টাকাও দেখাতে পারেন, আপনি 2000 টাকাও দেখাতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড। আপনার স্পন্সর কেমন আয় করে তার উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার কত টাকা ট্যাক্স দিতে হবে। সেক্ষেত্রে আপনার zero return doesn't matter. So এইটা নিয়ে হাইপার হওয়ার কোনো ওয়ে নাই বা কোনো আপনার হাইপার হওয়ার কোনো কারণ নাই। তো আজকের এই ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, ঠিক আছে? আর বেশি কথা বলে লাভ নাই, কারণ মূল যে বিষয়টা সেটা হচ্ছে জিরো রিটার্ন দিয়েও আপনার ভিসা হবে। অন্য ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে এই ট্যাক্সের বিষয়টা কোনো ম্যাটার না। তাই এইটা নিয়ে এত প্যারা খাওয়ার কোনো দরকার নাই। যাদের এখনও ট্যাক্স সার্টিফিকেট বা ট্যাক্স দেওয়া হয় নাই তারা অবশ্যই চেষ্টা করবেন যে tax return সার্টিফিকেটটা তৈরি করে ফেলার জন্য, সাথে অ্যাকনলেজমেন্ট স্লিপ সহ। অবশ্যই আপনি আপনার উকিলের কাছ থেকে বা যেখানে ট্যাক্স দেন সেখান থেকে অবশ্যই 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 আপনারা অ্যাকনলেজমেন্ট স্লিপটা কালেক্ট করবেন। ও হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে অবশ্যই এটা অনলাইন থাকতে হবে। আপনি যে ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সটা যাতে অনলাইনে সার্চ দিলে পাওয়া যায়, এইটা আপনাকে চেক করে নিতে হবে, ঠিক আছে? কারণ আমি যখন এটা তৈরি করছিলাম তখন আমারটা অনলাইনে শো করে নাই। আমি এম্বাসি ফেস করার ঠিক 2 দিন আগে আমি ওনাদেরকে ফোন দিয়ে মানে অনেকবার সারাদিন বসে প্রায় 2-3 ঘন্টা বসে থেকে হচ্ছে অনলাইন করাইছি, কারণ অনলাইন না করলে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যতক্ষণ আমার ভিডিওটা দেখলেন আশা করি আপনারা সুস্থ আছেন এবং আগামীতেও সুস্থ থাকবেন সেই কামনাই করছি। সকলে ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।